বাংলাদেশ থেকে এ বছরের হজ ফ্লাইট শুরু হয়েছে। মঙ্গলবার ভোর রাত ৩টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরকারি ব্যবস্থাপনার ৪১৪ জন হজযাত্রী নিয়ে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম হজ ফ্লাইট। চকর মালিথা রিপোর্ট।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 501 ফ্লাইটে মঙ্গলবার ভোরে বাংলাদেশ থেকে এবছরের হজের প্রথম ফ্লাইট। সৌদি আরব অংশের ইমিগ্রেশনও হয়েছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সরকারি ব্যবস্থাপনার হজযাত্রীরা নির্ধারিত সময়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজে আসন গ্রহণ করেন। সবার চোখে মুখে আল্লাহর ঘর কাবা শরীফ দেখার আকুতি, স্বপ্ন পূরণের পথে শুকরিয়া, চোখে আনন্দের অশ্রু। এহরামের দুই টুকরা সাদা কাপড় পরে আল্লাহর মেহমানদের উপস্থিতি এবং লাব্বায়েক আল্লাহুমা ধ্বনি এয়ারক্রাফটের ভেতরেই অন্যরকম পরিবেশ তৈরি করে। প্রথম ফ্লাইটে যেতে পেরে খুশি হজযাত্রীরা।
সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমানের সম্মানিত ফার্স্ট ফ্লাইটের হজযাত্রী হতে পেরে খুবই গর্বিত বোধ করছি এবং ইনশাল্লাহ সার্বিক হজ ব্যবস্থাপনা খুব ভালো ছিল।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন অনেকেই।
এবারে সরকারি ব্যবস্থাপনায় সবকিছুই যথেষ্ট ভালো ছিল এবং সার্ভিসও খুব ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের এই যাত্রা এবং সব কবুল করে নেন এবং আমাদের।
উদ্বোধনী ফ্লাইটে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সাথে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সকল ব্যবস্থাপনা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ইনশাআল্লাহ আশা করছি আমরা বাকি পথও সুন্দরভাবে যেতে পারবো। সকলের কাছে দোয়া প্রার্থী।
সরকারি বেসরকারি মিলে এবছর বাংলাদেশ থেকে ৮৭,১০০ জনের হজে যাওয়ার কথা রয়েছে। মঙ্গলবার ভোর ৩টে থেকে প্রথম ফ্লাইট শুরু হয়ে সারাদিনের ১০টি ফ্লাইটে ৪,১৮০ জন হজযাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। আগামী ৩১শে মে পর্যন্ত ফ্লাইট চলবে। ফিরতি ফ্লাইট শুরু হবে ১০ই জুন থেকে। Chakar Malitha, Channel I, Dhaka.